চলে আসলাম লাইভে। এখন বাজে 1টা 30 মিনিট। গত দুদিন ধরে নাইট করতেছি, মানে গতকালও নাইট করছি, আজকেও এখন স্টিল now, মানে এখনও চলতেছে। এখন দেখেন আপনারা কত বাজে, 1টা 34 বাজে। আসলে গার্মেন্টস জীবনটা এত কষ্টের আর এত কঠিন, যারা করে এই সেক্টরে তারাই ভালো জানে যে গার্মেন্টস জীবনটা কত কষ্টের। নাই খাওয়া ঠিক মতো, নাই ঘুমানো। দেখেন কয়দিন ধরে না ঘুমোয় চোখের পাতাটা কালো হয়ে গেছে। হ্যাঁ, চেহারা তো শুকিয়ে গেছে, আগে থেকে অনেকটা শুকিয়ে গেছি। যাক, স্বাস্থ্য শরীর সবই আল্লাহর দান। সুস্থই হচ্ছে স্বাস্থ্য। তো আল্লাহ সুস্থ রাখছে, এটি আল্লাহর কাছে শুকরিয়া। আর আমাদের এই যে এখানে আছেন এক ভাই, অনেক দুঃখ কষ্ট নিয়ে, বুক ভরা বেদনা নিয়ে শুয়ে পড়ছে। ঠিক আছে, তো ভাই কিছু বলবেন যে আপনি যে ডিউটি করতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে? আর আপনি আসলে এরকম কোনো জায়গায় ডিউটি করছেন কিনা? আপনি যদি একটু এই যে আমাদের অনেক ভাইরা আছে তো একটু দেখতেছে, আপনি একটু উঠে একটু কথা বলেন, নাহলে আপনি তো মানে বোঝানো যাবে না তাহলে।
ভাই
আপনি বলেন যে আসলে এর আগে কখনো কি এরকম ডিউটি করছেন কি?
ভাই এইরকম ডিউটি কোথাও করি না। এটা ডিউটির সাইজ না, এটা হলো বেসাইজ ডিউটি। এরকম ডিউটি মানে জীবনই শেষ, জীবন বরবাদ।
এখন ভাইয়ের কথা শুনলেন যে, আচ্ছা ভাই আপনি কত বছর চাকরি করতেছেন গার্মেন্টস লাইন?
আরে ভাই সে কথা বলে লাভ নাই। অনেক যখন মোষ জ্বালায় না তখন তো, এই মোষ যখন জ্বালায় না তখন চাকরিতে আইছি। আর এখন তো দাড়ি দুড়ি সব সাদা হয়ে গেছে, তাইলে কত বয়স বললে অনেকে হাসবে যে এখনো চাকরি করেন কেন। এই জন্য আর কি ওটা বলারই দরকার নেই।
ভাই আসলে অনেক বছর ধরে চাকরি বাকরি করতেছেন, এই গার্মেন্টস সেক্টরে আছেন। তো আপনি কি কোনো সময় এরকম পরপর দুদিন যে আমরা নাইট করতেছি আজ, এরকম করছেন কখনো?
এগুলি ছিল 1996 সালের আগে,
হ্যাঁ,
মাঝখানে ছিল না, কিন্তু আবার নতুন করে আবার এই 96-র কথা মনে পড়ে গেল 2024 সালে।
আচ্ছা।
সেই 96 সেই নাইট আবার এই 2024 সালে আইসা পড়ছে। বুঝলাম না দেশটা কোন দিকে ঘুরে গেল।
যে কথা ওইটা না, আসলে সব জায়গায় তো আর সমান না। যেমন এখানে কাজের অনেক প্রেশার, পরিশ্রম, তারপর আমাদের আসলে বেশি অতিরিক্ত করাইতেছে। এইভাবে আসলে ডিউটি করলে আল্লাহ জানে শরীরের অবস্থা, কন্ডিশনটা কি হবে। দুই দিন যে করতেছি, এই যে আপনাদেরকে যদি দেখাই যে এখানে আমাদের এই যে আমাদের খাওয়ান খাওয়াইছে, মানে খাওয়ান বলতে কি এগুলো আপনারা যে দেখতেছেন এগুলোর ভিতর খাওয়ান নাই, মানে শুধু খালি খোসায়, মানে এখানে আর কি ব্যাগের ভিতর জমায় রাখছে।
সুস্থ রাখার মালিক। <laughs>
সকালবেলায় ওই যে আমাদের খালা আছে, খালা এসে ফেলাই দেবে। তো এই হলো অবস্থা। এখন আমরা আসলে একটা ডিপ প্রেশারের ভিতরে আছি, চাকরি বাকরি কি করবো জানি না।
তবে আল্লাহ যতদিন রিজিকে রাখছে ততদিনই এখানে করতে হবে। তো চেষ্টা করবো যে ভালো কোথাও চাকরি বাকরি নেওয়ার জন্য। তো আপনাদের কাছে যদি কোনো নিউজ থাকে গার্মেন্টস কোনো কাজ, যেমন গার্মেন্টসে আমি হচ্ছে যে স্যাম্পল মেকার, এই ভাইও অনেক পুরাতন স্যাম্পল মেকার। যদি কোনো আপনাদের কাছে নিউজ থাকে জানাবেন, ইনশাল্লাহ চাকরি ইন্টারভিউ দেবো। কি বলেন?
হ্যাঁ, ভালো একটা সুযোগ সুবিধা যেখানে আছে সেখানে।
তার সবার কাছে বলে দিলাম, এখন সবাই যদি আচ্ছা এই লাইভটি আপনারা একটু শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমরা আরও অনেক কিছু আপনাদেরকে এই সম্পর্কে জানাবো। আমাদের ও একটু সমস্যা ছিল, ওই সমস্যার কারণে আসলে তেমন একটা কি আসলে আমার লাইভটা কি হচ্ছে না কি হচ্ছে আমি একটু এই মোবাইলটা দিয়ে একটু দেখি, কারণ যদি লাইভটা ঠিকঠাক যদি না হয় তাহলে তো লাইভ করে লাভ নাই। হ্যাঁ, আমার লাইভ চলতেছে, এই যে আমার লাইভটা চলতেছে, কিন্তু আওয়াজ নাই কেন? কি ভাই? ও ব্লুটুথ লাগানো, ও শালা, এই জন্য তো হইতেছে না। নেটের কি সমস্যা হয় নাকি?
একটা সমস্যা দিয়েছে, একটা সমস্যা দেয়নি।
অলরেডি 5 মিনিট হয়ে গেছে আমাদের লাইভটা। এখন আমাদের লাইভটা খুব ভালোভাবেই চলতেছে,
শেয়ার হচ্ছে
কিন্তু নেটে তো ঝামেলা দেখাচ্ছে, ঘটনা কি? নেটে আসলে সমস্যা দেখাচ্ছে কোন জায়গায়? আমরা নাইটে আছি, এই যে আমাদের আরেক ভাই চলে আসছে।
সে এখন খিচুড়ি মাইরা দিব।
হ্যাঁ, সে এখন খিচুড়ি খাবে, ঠিক আছে, খিচুড়ি খাবে সে।
কি করবো ভাই তাহলে? আমি তো খাই নাই।
কি ভাই?
ভাই, ছুটির কোনো নামগন্ধ আছে?
হ্যাঁ, কিছু কিছু উঠতেছে তাল।
হ্যাঁ,
তাল কিছু কিছু উঠতেছে।
ছুটি এখন কি হবে?
হ্যাঁ।
একটা পড়ছে না, ছুটি দিয়ে দিতেছে।
হ্যাঁ, ছুটি দিয়ে যাচ্ছে।
জি, ছুটি ছুটি ছুটি। এই যে আমাদের এখন বাজে হচ্ছে 1:42, এখন ছুটির ঘোষণা দিছে। আপনারা দেখেন, আমি বাসায় যেতে কয়টা বাজবে আল্লাহ জানে।
বেরোন।
কি হয়েছে আপনার আবার ভালো লাগবে? ঠিক আছে, ওই যে খাওয়ান টাওয়ান খাওয়া হয়ে গেলে সমস্যা হয়। এখন কি আমার বাসায় ঢুকতে দেবে? আমার তো মনে হয় বাসায় ঢুকতে দেবে না। সমস্যা হয়। কি আমার বাসায় ঢুকতে দেবে? আমার তো মনে হয় বাসায় লাইভটা এই পর্যন্তই। এখন বাসায় যাব, বেজে গেছে প্রায় 2টার কাছাকাছি।